মা, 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 ভাত দিবাইনি ভাত। জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। সকালে উঠিয়া মন খুশি হয়ে গেছে, because কালকে কয়টা নতুন নতুন জিনিস আইছে, আপনারা জানেন। তো এটার মধ্যে দেখেন, রাত্রেও তার দূরবীন লইয়া থাকি আমি। কত হাই সিকিউরিটির মধ্যে আমার যারা সিকিউরিটি যারা ইয়ে দেখে তারা লাগে এটা। এটা দেখেন, থাকে যে ডিক্যাথলন থেকে, মানে নতুন জিনিস আসলে তো একটা এক্সাইটমেন্ট তো থাকে, সেই এক্সাইটমেন্টে বারবার দেখলাম। এই যে দেখেন একটা হালকা চেয়ার আছে, ফোল্ডিং চেয়ার। আপনারা জানেন এগুলো তো সব কিছু ভাড়া দিই। এখানে দেখেন আমরা দেখাই আপনারা, গেস্ট হাউসে কিতা কিতা দেখেন আছে সব যে কোনোটা আমার ইউজের লাগে অথবা গেস্ট যারা আছে তারা লাগে। এই যে দেখেন দোকাও আছে, কোনোদিন নিজে ইচ্ছা হইলে খাই। ধরেন আমরা জেনারেলি আমরা খুব বেশি যে আমরা যাইতে লাগে দোকানও এরকম নাই, সব আমরা কিনেও রাখি দিই। সব ধরনের মশলা উশলা পাইবা আপনারা। ওকে, আর তো কিতা দেখাইতাম, এদিকে জল উলো আছে। চলো আমরা এখন নিচে যাই খানিত। মুলচান, মুলচান, ও মুলচান, লালে কি যান? Sorry, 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 sorry. Mulchan, Mulchan, ওই দেখুন মুলচাঁদের নতুন বিছনা। মুলচাঁদ, বিছনা উঠিয়ে দেখাই দাও, সবাই বিছনা দেখাও। দেখাও বেটা, বিছনা দেখাও। আর ওই যে মুলচন্দের বিছনা নতুন কার্টুনের ভিতরে। আয় বাবা, আয়, আয়, আয়। চলো নিচে চলো, নিচে চলো। অত বড় হয়েছে কিন্তু সিঁড়ি দিয়ে নামার তার একটু সাহস নাই। ওদিকে সিঁড়ি দিয়ে নামতো না, ইয়া এখন ডাকবো খালি। আহ, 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 আহ। উঠতে পারে, নামতে পারে না। আয় মুলচাঁদ, আয়, আয়, আয়। বাবা আজকে বহুত রাগো। ওই লও, দাদুর কাছে যাও, দাদুর কাছে যাও। আর দাদুর লগে থাকো, আমি ভাতটা খাই আই। যা, দাদুর লগে থাকো। বাবা দেখিয়া রাখি, আমি আইলাম। মা, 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 ভাত দিবাইনি ভাত। এ দেখতে পারবা প্রিয়া, তাই বেশি সবসময় সবুজ খায়। এই যে দেখতে পারবা, এটা খালি প্রিয়ার, কোনো রান্না হইতো না, ডাইরেক্টলি খাইবো এটা মিক্সার গ্রাইন্ডার। কিতা বানাই দেয় প্রিয়ায় দেখায় না, বা ইলিশ মাছ ইলো তাই আনে একলা একলা খায়, আমরা এটাই দেখাই না। দিদি নিরামিষ নি আজকে? হ্যাঁ, তো নিরামিষ খানির মধ্যে দেখেন সয়াবিন, ঝিঙ্গা, ঘাস, সবজি, আলু ভাজা, ডাইল, এটা কিতা বাঁধাকপি? হ্যাঁ, বাঁধাকপি, বাঁধাকপি। ডাইল দুইবার, দুইটা নি ডাইল? ও, দুই বাটি। মা, মুলচন্দ, আমরা হগু কই? কেবলাচন্দ। দেখেন, 11টা বাজে, কেবলাচন্দ is sleeping.
এরা মূলচন্দ্র একলা বাইরে রাখি দিছো, আমি তার ডিউটি করছি, তাই দেখে রাখতা, এগুলো রশি উশি নাই, কি কি লইয়া যাইব কি করে। মুলচু, বাবা, ওদিকে আও, আও, আও। যাইও না এখানে, যাইও না। বাইরে মাউসি তোমার দেখলেও লইয়া যাইব গিয়া। ঠিক আছে, আও, দিদার কাছে আও, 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 আও। আও, আও, আও। মা, ও মা, আও, দিদার কাছে আও, আও। দিদার ডাকরা, আও। আও, আও, আও। কিতা?
পয়সাটা দিলা।
কিতা?
পয়সা দিলা।
কিতার পয়সা? ও আচ্ছা, আচ্ছা, ওইটা দিলাম, ওইটা দিলাম, ওইটা দিলাম। লুপাই দিলাইব আজকে। সন্টাবু, আয়ো। দিদারে গুড মর্নিং কইতায় না নি, চলো। দিদারে গুড মর্নিং, গুড মর্নিং কইতো দিদারে। দিদারে আজকে গুড মর্নিং কইতো। Good morning. Good morning. একটু কুলো লইলাও, একটু লইলাও, মা একটু লইলাও, একটু লইলাও, তার মন খারাপ, তার মন খারাপ, একটু আদর করিলাও খালি, আত দিয়ে একটু আদর করিলাও। কিতা? হলে সেফ দিলাইছইন। আদরের জায়গা সেফ, ছি, ছি, ছি। সেফ কিতা লাগি দিলায়? সেফ কিতা লাগি দিলায়? সরি কও, সরি কও, সরি কও, সরি কও, সরি কও, সরি, একটু আদর করো, সরি, একটু আদর করো। যেখানে তোমার আদর নাই, সেই বাড়িতে আমি খালি ভাত খাইমু। একটা জিনিস দেখাই, কালকেও দেখাইছিলাম যদিও। এই যে, এই যে, এই যে, এটা আজকে একটু ঠিকঠাক একটু রং করা হইব, এরপরে এখান থেকে সরানি হয়ে যাব। এরপরে যদি কেউ লাগে এটা, খুলিয়া দেখাইলে, এই যে, এটার মধ্যে আপনি তন্দুরি বানাইতে পারবা। তো এখানে একটা জিনিস লাগবো, তো কিতা কিতা লাগবো, এটা যেটা লাগে, এটা আমি আনাই দিম, বানাই দিমু। এটা যোগাযোগ করলে আমার তো ক্যাপশনও ফোন নাম্বার দেওয়া থাকবো। যদি এটা ভালা লাগে, কোনো ধরনের বাড়ির কোনো প্রোগ্রাম, বিয়া সিয়া, পিকনিক সিকনিকও যাইতা, এটা আমার থেকে নিতে পারবা। তো বন্ধুরা, মিনি Family Vlog এখানেই শেষ। আচ্ছা, এনিওয়ে, আবারও কই দিই যে যদি কেউর আপনার যে কোনো ধরনের শীতের কাপড়, ব্ল্যাঙ্কেট, এগুলো যদি ধুইতে হয় বা ড্রাই ওয়াশ করতে হয়, আপনারা যোগাযোগ করে লিবা UClean, Gopalji market, Karimganj. তারা রয়েছে কি, pick up and drop ফ্যাসিলিটিও আছে। আপনি ফোন করলে তারা আপনার বাড়িতে আইব, আইয়া আপনার ব্ল্যাঙ্কেট লইব, লইয়া যাইব, ধুইব, আবার বাড়িতে আনিয়া দিব। ওকে, এই প্রসেসটা একদিন একটা ভিডিওতে দেখাইব, লাগলে আজকেই করুন, তাই ফোন করিয়া বুকিং করুন। ঠিক আছে বন্ধুরা, জয় হিন্দ।